Welcome friends, 7 দফা ট্রেনিং শিডিউল আমি আগে আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে ওয়েস্ট বেঙ্গল ইলেকশন কমিশন যেটা পাবলিশ করেছে, প্রত্যেকটি ট্রেনিংয়ের দিন অ্যাকচুয়ালি কী হবে, কারা ট্রেনিং নেবেন, এই বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করবো। দেখুন, যেটা বলা হচ্ছে ফার্স্ট ডে ট্রেনিং, সেটা presiding officer, first polling, second polling, third polling প্রত্যেকেই নেবেন এবং যদি কোথাও বাই ইলেকশন হয় সেক্ষেত্রে অ্যাডিশনাল সেকেন্ড এবং থার্ড পোলিং অফিসাররাও উপস্থিত থাকবেন। সেখানে কি হবে, প্রথমে পিপিটি প্রেজেন্টেশন, তারপর কোশ্চেন অ্যান্সার সেশন, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা প্রশ্ন করবেন সেই বিষয়ে। কালেক্টিং আইডি কার্ড, আইডি কার্ডের মধ্যে ফটো চিটিয়ে সমস্ত ফিল আপ করে নিয়ে যাবেন, সেখানে স্ট্যাম্প দেওয়ার যে ব্যাপারটা সেইটা আপনারা করে নেবেন। যদি আইডি কার্ড না দিয়ে থাকে ওখান থেকে ব্ল্যাঙ্ক আইডি কার্ড নিয়ে আইডি কার্ডটাকে রেডি করে নেবেন। তারপরে অ্যাটেন্ডেন্স দেওয়ার কথা বলা হচ্ছে, যদিও অ্যাটেন্ডেন্সটা আমরা দেখেছি প্রথমেই হয়ে যায়। আচ্ছা, কালেক্টিং ফর্ম 12 এবং 12A, 12 12A আপনারা ফিল আপ করে নিয়ে যাবেন, সেই 12 এবং 12A ওখানে জমা দেবেন। Search engine for confirming electoral details, অর্থাৎ ওই যে ফর্ম 12 এবং 12Aতে আপনার পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার লিখতে হবে। যদি কোনো কারণে সেটা আপনার না জানা থাকে সেটা ওখানে খুঁজে দেওয়ার ব্যবস্থা থাকবে। আচ্ছা, এরপরে one day hands on training যেটা, সেটা শুধুমাত্র হবে প্রিসাইডিং অফিসার এবং ফার্স্ট পোলিং অফিসার, এবং এই দিন মূলত মেশিনটাকে বা বিভিন্ন যে ফর্ম সেগুলো হাতে কলমে ফিল আপ করা, প্র্যাকটিস করা, অর্থাৎ এক কথায় প্র্যাকটিক্যাল হবে। সেখানে কি কি দেখুন, প্রথমে হচ্ছে অপারেশন অফ ইভিএম ভিভিপ্যাট, অর্থাৎ কন্ট্রোল ইউনিট, ব্যালট ইউনিট এবং ভিভিপ্যাটকে নিয়ে অপারেশন করা, কীভাবে কানেকশন করবেন, কীভাবে স্টার্ট করবেন ইত্যাদি বিষয়টা। তারপরে বিভিন্ন ফর্ম ফিল আপ করা, ওখানে প্র্যাকটিস করা হবে। নতুন যে এবারে জমা দেওয়ার বিভিন্ন বড় বড় প্যাকেটগুলো করা হয়েছে, EVM paper, scrutiny paper, statutory, non statutory, এই যে বড় বড় প্যাকেটগুলো বা তার ভেতরে যে ছোটো ছোটো প্যাকেটগুলো থাকবে সেগুলো কীরকম দেখতে, কীরকম আকারে থাকবে, গেট আপটা কীরকম, সেগুলি দেখানো হবে। রিপোর্ট রিটার্নস, অর্থাৎ জমা দেওয়ার ব্যাপারে যে সমস্ত আরও যে রিপোর্টগুলো তৈরি করতে হবে সেই বিষয়ে আলোচনা হবে। Discussion on presiding officer checklist booklet, presiding officer key key check করবেন সেই চেকলিস্ট নিয়ে আলোচনা হবে। Session on dos and don't booklet, অর্থাৎ কি করবেন কি করবেন না, ভোট প্রক্রিয়া, ভোটের আগে, ভোটের সময়, ভোটের পর, সেই বিষয়ে আলোচনা হবে। আর থার্ড ট্রেনিংটা আপনারা জানেন একদম পার্টি ওয়াইজ হয়, এবং থার্ড ট্রেনিংটা যেখানে আপনার ডিউটি পড়বে সেই সাব ডিভিশনের কোথাও একটা ট্রেনিংটা হবে। পার্টি ওয়াইজ মেম্বাররা সেখানে থাকবেন, রিজার্ভ পার্সন যারা থাকবেন তারাও থাকবেন। সব ক্ষেত্রেই রিজার্ভরাও প্রথমে তো জানা যায় না কে রিজার্ভ হবেন, সেকেন্ড চিঠিতে সেটা জানা যায়। তো এক্ষেত্রে রিজার্ভ এবং মেন যারা প্রত্যেকেই ট্রেনিংটা নেবেন। তো এখানে কি বলা হচ্ছে, training recap and video clip showing on DC activity, অর্থাৎ ডিসিতে গিয়ে কিভাবে কি কাজ করবেন, পোলিং স্টেশনটা কীভাবে প্রস্তুত করবেন, মকপোল কীভাবে করবেন, ভোট চলাকালীন, ভোট শেষ হওয়ার পর কী কী অ্যাক্টিভিটি থাকবে, এগুলো বিভিন্ন ভিডিও ক্লিপ বা আলোচনা করে মানে বোঝানো হবে আর কি। তারপরে ডাউট ক্লিয়ার, যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সে ডাউট ক্লিয়ার করা হবে। প্রশ্ন একটা দেওয়া হবে, যে এখানে যেটা বলা হচ্ছে আপনার 50 নম্বরে একটা প্রশ্ন দেওয়া হবে, সেটা 1 ঘন্টায় উত্তর করে জমা দিতে হবে এই ভোট রিলেটেড ব্যাপার স্যাপার নিয়ে। পাশাপাশি পোস্টাল ব্যালট ভোটিং ওখানে থাকবে ব্যবস্থা, এবং ইডিসি ডিস্ট্রিবিউশন হবে। যারা ইডিসি ভোট দেবেন ফর্ম 12B আপনাদেরকে দেওয়া হবে 12 এর এগেনস্টে। কাজে ওখান থেকে যারা ইডিসি ভোটের জন্য প্রযোজ্য যে সমস্ত ভোটার, ওখান থেকে অবশ্যই 12Bটা কিন্তু নিয়ে আসবেন সেকেন্ড ট্রেনিংয়ের দিন। তো এই মোটামুটি ব্যাপার স্যাপার চলছে। আর ফর্ম 12, 12A কীভাবে ফিল আপ করবেন সেই ভিডিও আমার দেওয়া আছে, এবং লোকসভা ভোটের সমস্ত ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে আপনারা পেয়ে যাবেন, সেগুলো আপনারা অবশ্যই দেখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।